গাইস, আজকে আমার কাছে আছে একশো টাকা, আর একশো টাকার মধ্যে আমি একটা budget friendly aquarium set up করতে যাচ্ছি। তোমরা হয়তো ভাবছো ভাই একশো টাকায় কীভাবে aquarium সেট আপ সম্ভব, সেটা আমার উপর ছেড়ে দাও।
ছি।
তোমরা দেখো ভিডিওটা, তোমরাও কিন্তু এইভাবে একশো টাকায় aquarium সেট আপ করতে পারবে। যেহেতু আমার বাজেটের কথা চিন্তা করে আমি এত ছোট একটা aquarium কিনে নিয়ে আসলাম মাত্র গাইস পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় আমি একটা aquarium পেয়ে গেছি। এই অ্যাকুরিয়ামটা নিয়ে চলে এসেছি আমি। এই অ্যাকুরিয়ামটাই আমি ডেকোরেশন করতে যাচ্ছি। পঞ্চাশ টাকার মধ্যে আপনারাও কিন্তু এইরকম aquarium কিনতে পারেন। অ্যাকুরিয়ামের মধ্যে আমি এই গাছটা দিয়ে দিব। গাছটা কিনতে আমার লেগেছে তিরিশ টাকা। তারপরে দেখুন আমার aquarium, বড় aquarium থাকে কিছু পাথর নিব, পাথর নিয়ে এই গাছটাই দিয়ে দিব। আপনারাও চাইলে বাসায় যদি পাথর থাকে সেই পাথরগুলো দিয়ে দিতে পারেন। আমার কাছে আগে থেকে পাথর আছে, তাই কেনার কোনো প্রয়োজন হয়নি। আপনাদের কাছে না থাকলে পাঁচ দশ টাকায় পেয়ে যাবেন। আমি এখানে পাথর দিয়ে দিব। দেখুন গাইস, লুকটা কিন্তু অনেক ভালো হবে, আমি বুঝতেই পারতেছি। পাথর তো দেওয়া শেষ, এখন কি অ্যাড করা যায়? ও ভুলে গেছি তো, আমার কাছে গাছ আছে গাইস। এখন আমি গাছ অ্যাড করব। গাছ অ্যাড করার পরে দেখা যাক কেমন লাগে। গাছ অ্যাড করার আগে আমি একটা পাথর কুড়িয়ে এনেছি রাস্তায় থেকে। আপনারাও চাইলে যেখানে রাস্তার কাজ হচ্ছে ওখান থেকে পাথর নিয়ে আসতে পারেন। এই বড় একটু পাথরটাও দিয়ে দিয়েছি। এখন আমি গাছ অ্যাড করব। পাথরটা একটু মিডল বরাবর রেখে দেব। ডেকোরেশনটা অনেক সুন্দর করার চেষ্টা করতেছি। একশো একশো টাকার মধ্যে অনেক ভালো ডেকোরেশন করার চেষ্টা করতেছি। দেখুন ভাই, গাছ অ্যাড করার পরে কেমন লাগতেছে। এখন আমার কাছে কিছু রঙিন পাথর আছে। আমার মাথায় বুদ্ধি কিলবিল করতেছে ভাই, যত কিছু আছে সব দিয়ে দিচ্ছি একটুকের মধ্যে। এই রঙিন একটু পাথর দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু অনেক ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে একটু বলে দিবে কমেন্টে। এরপর এখন একটাই কাজ, সেটা পানি দিব। পানিগুলো দিয়ে দেওয়া হোক। দেখুন পানি দেওয়ার পরে কেমন লাগে। পানি দেওয়া কিন্তু ফুল ডান। এখন লুকটা দেখুন কেমন একটা সেই লুক চলে আসছে। কিছু কম কম লাগতেছে। ও আচ্ছা, আমি তো মাছই অ্যাড করতে ভুলে গেছি। মেইন জিনিস যেটা মাছ, মাছ ছাড়া aquarium তো পুরা খালি। আমি পনেরো পনেরো তিরিশ টাকার দুটো গাপ্পি নিয়ে এসেছি। গাপ্পিগুলো ছেড়ে দেওয়া যাক। এই যে দেখো গাপ্পি অ্যাড করার পরে অ্যাকুরিয়ামটা কত সুন্দর লাগতেছে। এবার চলো দশ টাকার একটা সিরা ফাটা সিনেম্যাটিক ভিউ দেখে আসি। দেখলে তো তোমরা আমি কিভাবে একশো টাকার মধ্যে একটা aquarium সেট আপ করলাম। এখন তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.